বৃষ্টির দিনে পিঠা খাইতে মন চাইতেছে। আমাদের অনেকে বলে যে চাকমারা আদিবাসীরা কেমনি পিঠা বানায়, কেমনি পিঠা খায়। তাই আজকে আমি পিঠা বানাবো। আমাদের chakma pitha, বড়া পিঠা, এটারে বলে বড়া পিঠা। দেখেন আমাদের chakma pitha বড়া পিঠা রেডি। এখন আমি তেলে দিব। দেখেন এই পিঠাগুলো একটু লাল লাল হবে, তারপর মজা হবে যে। দেখেন আজকে বৃষ্টির দিনে পিঠা খাইতে মন চাইতেছে। আমাদের অনেকে বলে যে চাকমারা আদিবাসীরা কেমনি পিঠা বানায়, কেমনি পিঠা খায়। তাই আজকে আমি পিঠা বানাবো, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কলা পিঠা। আজকে সারাদিন বৃষ্টি, কোথাও বাইর হওয়া যাচ্ছে না, তাই ভাবলাম বাসায় বসে পিঠা বানাবো, আপনাদেরকে দেখাবো পাহাড়িদের পিঠা। এই যে দেখেন আমি এখন পিঠা বানাবো। আর এই পিঠা বানাইতে কি কি লাগে এটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বিনি চাউলের গুঁড়া আর পাকা কলা, নারিকেল। আর যারা যারা চিনি খাইতে পারে না, চিনি চিনি খাইতে পারে না তারা গুঁড়া দিয়ে খাইতে পারবেন। আর যারা চিনি খাইতে চান হালকা চিনিও দিতে পারবেন, না দিলেও সমস্যা নাই, তাও মজা হবে। এই যে দেখেন আমি এখন বানাইতেছি। এটা বানানোর পরে আমি তেলে দিয়ে দিব, তেলে ভাজবো আর কি। আপনারা কি বিনি চাউল চিনেন? এটা হচ্ছে আমাদের চাকমারা আদিবাসীরা জমিনে চাষ করে। এটা হচ্ছে চাউলগুলো হচ্ছে আঠালো। তারপরে আমি কি করছি, এক রাত ভিজাইয়া রাখছি, ভিজাইয়া শুকাইয়া একদম ব্লেন্ডার করে সংরক্ষণ করে রাখছি। তারপর আজকে বৃষ্টির দিনে আমি বানাচ্ছি। দেখেন আমাদের chakma pitha বড়া পিঠা রেডি। এখন আমি তেলে দিব। দেখেন এই যে তেলের মধ্যে দেব এখন। এই যে তেলে দিছি। পিঠাগুলো যখন লাল হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। এই যে দেখেন এই যে দেখেন আমাদের মিমি অনেক দুষ্টামি করে, এই যে ক্যামেরা সামনে একদম দাঁড়ায়া থাকে। দেখেন এই যে আমাদের বাসার পিছনে একটা কলার বাগান, আমাদের বাড়িওয়ালার। আমরা কিন্তু ঢাকায় থাকি, ঢাকায় থাকলেও আমরা একটু গ্রামের সাইডে থাকি, কিন্তু গ্রামগুলো অনেক সুন্দর, সবুজ গাছ গাছালি, অনেক বাতাস, অনেক সুন্দর, গ্রামের মতো একদম সে আমাদের গ্রামের মতো। ঢাকা শহর হলেও এই যে সব কিছু আছে, পুকুর আছে, খাল বিল আছে এখানে, অনেক সুন্দর। এই যে দেখেন তাল গাছ, তাল গাছের ওইদিকে রাস্তা, কি সুন্দর।